ছাত্রদল এবং আব্দুল কাদের মিলে একটা প্লট তৈরি করে ডাকসু নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছে। দর্শক, আব্দুল কাদেরের যে ফেসবুক পোস্ট যে জিততে চাই না বাঁচতে চাই, বাড়িতে গিয়ে নাকি তাকে কারা হুমকি দিয়ে আসছে, রাজাকারদের জ্বালায় আর বাঁচতে পারছে না, বাঁচতে চাই। That is politics, এটা সবাই বুঝে যে সমন্বিত হওয়ার চেষ্টা করছে। বিশেষ করে ছাত্রলীগের ভোট পাওয়ার জন্যে ছাত্রলীগকে নর্মালাইজড করে যে তার বয়ান যে নারীদের জন্য ছাত্রলীগ অতটা থ্রেট ছিল না, নারী বান্ধব ছিল, নারীদের সম্মান করতে, এই যে হাবিজাবি কথাবার্তা যেগুলোর জন্য অনেকে আলটিমেটামও দিয়েছে তাকে ক্ষমা চাইতে হবে। ছাত্রলীগের মতো ভয়ানক নারী বিদ্বেষী ধর্ষণকারী সংগঠন, তাদেরকে এভাবে নর্মালাইজড করার জন্য নিষিদ্ধ সংগঠন আব্দুল কাদেরকে ক্ষমা চাইতে হবে। তো মোটের উপরে পরিস্থিতি যখন বেগতিক, একদিকে ছাত্রদলের রাজনীতি ফ্লপ, ছাত্রদলের যে ইন্টারনাল গ্রুপিং 5 গ্রুপ, সেই 5টা গ্রুপের একটা গ্রুপ মাত্র এই ছাত্রদলের ভিপিজিএস ক্যান্ডিডেট এদের পক্ষে প্রচারণা চালায়, যার ফলে ছাত্রদল প্রচারণা লিফলেট বিতরণ করার মতো জনশক্তি পায় না। ছাত্রদলের সিনিয়র যত গ্রুপ রয়েছে বা অঞ্চল ভিত্তিক গ্রুপ যারা এই প্যানেলকে, ছাত্রদল এই প্যানেলকে কোঅপারেট করছে না, এ কারণে আপনারা দেখেছেন ঢাকা কলেজ, বাংলা কলেজ থেকে শিক্ষার্থী এনে প্রচারণা চালাচ্ছে। এই জায়গায় অবস্থা যখন খারাপ, এগুলো ধরা পড়ার পর দুইটা বিষয়ের পর ছাত্রদল বুঝে গিয়েছে তাদের পক্ষে কম্পিটিশন এখানে সেকেন্ড হওয়ার সম্ভাবনাও নেই। একটা হচ্ছে যে বহিরাগত এনে তারা প্রচারণা চালায় এবং ইন্টারনাল যে গ্রুপিং এই বিষয়টা ডিসক্লোজ হওয়া, এতে ভোট কমে গিয়েছে যে এরা তো বহিরাগত এনে প্রচারণা চালায়, এদেরকে ভোট দিবে কেন? এবং ওই যে মায়েদ ছাত্রদলের একজন ক্যান্ডিডেট, তিনি সাধারণ শিক্ষার্থীকে শিবির ট্যাগ দিয়েছিলেন, এর মানে ট্যাগের রাজনীতি। এবং আরেকটা বিষয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী ভারতের আধিপত্যবাদ বিরোধী, আর ছাত্রদল শিবিরকে পাকিস্তানপন্থী ট্যাগ দিয়েছে, যার ফলে অটো ভারত বিরোধী ভোটগুলো শিবিরের বক্সে চলে আসবে। আর ভারতপন্থী হিসেবে নিজেদেরকে, প্রতিপক্ষকে পাকিস্তানপন্থী বলা মানে তারা ভারতপন্থী, এরকম একটা বিষয় চলে এসেছে। এবং নারী শিক্ষার্থীদের কাছে শিবির এখন ক্রাশের নাম। ছাত্রদল নারী হলগুলোতে প্রোগ্রাম করতে পারে না, আর শিবির করে ব্যাপক সাড়া। তো এই জায়গায় যখন ছাত্রদল এবং বাগছাস আব্দুল কাদের এরা দেখলো, আব্দুল কাদেরের ভোট আগেই গিয়েছে, আব্দুল কাদের ফোর্থ বা ফিফথ এরকম একটা বিষয় জনসমর্থনের দিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই জায়গায় ওদের মানে কম্পিটিশনটা এখন শিবির ভার্সাস ছাত্রদল বা বাগছাস এটাও নাই, শিবির ভার্সাস স্বতন্ত্র। যেমন সাদিক কায়েম ভিপি হতে পারে, শামীম যেটা সব লিগারদের সমর্থন ওইখানে, সে সেকেন্ড হতে পারে বা তার সাথে কম্পিটিশন হবে।
কিন্তু ছাত্রদল বাগছাস তারা ট্রেন্ডে নাই। এটা যখন নিশ্চিত হলো তখন আব্দুল কাদের নাটক শুরু করলো। আব্দুল কাদের মূলত ওই ছাত্রলীগকে নারী বান্ধব বলে বিপদে পড়ার পরেই আব্দুল কাদের নির্বাচন বানচাল কিংবা ছাত্রদলের সাথে মিলে কোনো একটা প্লট তৈরি করা যায় কিনা এই ষড়যন্ত্র শুরু করেছে। তার অংশ হিসাবেই ফেসবুক পোস্ট দিয়েছে, যেটা আগে আলাদা আলোচনা করেছি। কিন্তু দেখেন তার যে ফেসবুক পোস্ট, জিততে চাই না বাঁচতে চাই, ওটা ছাত্রদল সভাপতি আবার শেয়ার দিয়েছেন। এগুলো সব পরিকল্পিত। এবং ছাত্রদলের যারা ন্যারেটিভ নির্মাণ করেন, ছাত্রদলের সাবেক ছাত্রদল নেতাদের মধ্যে একটু যারা মেধাবী বা ফেসবুকে জনপ্রিয়, তারা প্রচার করছেন সবাই একযোগে। যেমন আলবদরের হায়নারা মানে জামাত শিবির আব্দুল কাদেরের বাড়ি গিয়ে তাকে হত্যার হুমকি দিয়ে এসেছে, এবং আব্দুল কাদেরও এটা বোঝানোর চেষ্টা করছেন আমার বাড়িতে যে হত্যার হুমকি দিয়ে এসেছে। এটা একদম মিথ্যা কথা, এটা বানিয়েছে। এবং আব্দুল কাদেরের যে ফেসবুক পোস্ট, জিততে চাই না ভিপি হতে চাই, বাঁচতে চাই, ভিপি হতে চাই না বা জিততে চাই না বা বাঁচতে চাই, এটা আব্দুল কাদের লেখে নাই। এটা লন্ডন থেকে অথবা বড় কোনো জায়গা থেকে আব্দুল কাদেরকে এই ড্রাফট পাঠানো হয়েছে, তিনি জাস্ট কপি করে এখানে পোস্ট করে দিয়েছে। কারণ আব্দুল কাদেরের এই ফেসবুক পোস্ট এটা ভয়ানক কোনো পরিকল্পনার প্লট, ষড়যন্ত্রের অংশ। কি ষড়যন্ত্র? আব্দুল কাদেরের টোটাল ফেসবুক পোস্টের ইঙ্গিত এবং ছাত্রদল এবং বিএনপিপন্থী অ্যাক্টিভিস্টদের সমর্থন বা বিষয়টা নিয়ে তারা যেভাবে একটা বয়ান ক্রিয়েটের চেষ্টা করছে, এই সবগুলো একত্র করে যেটা বোঝা যায়, ইঙ্গিত পাওয়া যায় যে আব্দুল কাদের এখন বাঁচতে চায়। হঠাৎ করে দেখবেন যে হতে পারে, কিন্তু আমরা এই আলোচনা জারি রাখছি, যার ফলে যেমন আমি যে কথাটা বলি যে বাড়ির মালিক যদি টের পায় যে চোর চুরি করতে আসবে, তাহলে ওই চোর আর কখনো চুরি করতে যাবে না, এমনকি ডাকাতও ডাকাতি করতে যাবে না, আগে টের পেলে সম্ভব না। ডাকাতিও কিন্তু ঘোষণা দিয়ে হয় না, হঠাৎ করে যে জিম্মি করে করা হয়। এখন এই আলোচনাগুলো আমরা জারি রাখছি, শিবিরও এটা হয়তো বুঝতে পেরেছে, এজন্যে এটা প্রশাসনকে অবহিত করা থেকে শুরু করে নানান প্রিকশনারি মেজার্স নেওয়ার কারণে হয়তোবা এটা সফল না হতে পারে, কিন্তু এ ধরনের প্লট আছে তাদের, এ ধরনের চেষ্টা আছে তাদের, প্লট সাজানোর চেষ্টা করছে। কি এই যে আমি আমার জীবন এখন সংকটাপন্ন, আমার নিরাপত্তা, জীবনের নিরাপত্তা নিয়ে আমি আতঙ্কিত, আমার বাড়ি যে হত্যার হুমকি দিয়েছে, আমি বাঁচতে চাই। শাহবাগ থানায় আব্দুল কাদের একটা জিডি করলো। তারপরে ছাত্রদল তো লাশের রাজনীতি করে, হত্যার রাজনীতি করে, নিজেরা নিজেদেরকে হত্যা করে বা কাউকে হত্যা করে, এটা তো ছাত্রদলের জন্য পানির মতো। সকাল সন্ধ্যা এটা কি পরিমাণ, 5 আগস্টের পর থেকে আপনারা দেখেছেন যে 156 জনের মতো নিজেরা নিজেদেরকে হত্যা করেছে বা ইন্টারনাল ক্লাসে কনফ্লিক্টে নিহত হয়েছে। হঠাৎ একটা লাশ ফেলে দিল, ঢাকা বিশ্ববিদ্যালয় বা আশেপাশে, তারপরে তার সবাই মিলে ঝাঁপিয়ে পড়লো যে শিবির করেছে। যেমন এই যে শাহরিয়ার সাম্য হত্যাকাণ্ড, ওটাকেও তারা বলছে শিবির করেছে, যদিও দিন শেষে আপনার দেখেছেন কি হয়েছে। এখন ওরা জানে যে শিবিরকে কোনোভাবে ফাঁসানো যাবে না, কিন্তু ডাকসু নির্বাচনটা যদি স্থগিত করানো যায় একটা লাশ ফেলে, এ ধরনের একটা পরিকল্পনা ওদের থাকতে পারে। হিসাবটা দেখেন, আব্দুল কাদের বলবে আমি বাঁচতে চাই, জিডি করবে, এবং শিবিরের প্রতি ইঙ্গিত করে জিডি করবে যে আমার কিছু হলে দায় শিবিরের। আবার ছাত্রদল একটা লাশ ফেলতে পারে, তারপরে সবাই মিলে শিবিরের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। অতএব যে পরিবেশ নাই, নির্বাচন স্থগিত করো, এটা একটা প্লট, একটা ইন্টেনশন, লক্ষ্য উদ্দেশ্য, ষড়যন্ত্রের পার্ট। আরেকটা হচ্ছে যে না, যদি এভাবে করা না যায়, লাশটা যদি ক্যাম্পাসের মধ্যে ফেলানো, এটা অত্যন্ত কঠিন, কারণ কঠোর নজরদারির মধ্যে আছে। ক্যাম্পাসের আশেপাশে যদি হয় অথবা অন্য কোথাও যদি হয় যে শিবিরের উপর দায় দিয়ে, তখন বলা যাবে শিবির হত্যা করছে। এমনকি এই বিএনপি ছাত্রদলের এত খারাপ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরের কোনো বাগছাস কর্মী, এদেরকেও ছাত্রদল নিজেরা হত্যা করতে পারে, হত্যা করে বা আব্দুল কাদের পোস্টার শেয়ার দেয় এরকম ভাবে। অতএব সাবধানে দেখো, ছাত্রদল হত্যা করে বলবে যেটা শিবির করেছে, হতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরের কোনো হত্যাকাণ্ডের কারণে তো আর ডাকসু নির্বাচন স্থগিত হবে না। তখন কি করবে? তখন বলবে যে এই যে শিবির বাগছাস কর্মী হত্যা করেছে, আমরা সহমর্মিতা জানাই, আমরা আমাদের ভিপি ক্যান্ডিডেট তিনি নিজেকে প্রত্যাহার করে নিলেন। আনুষ্ঠানিকভাবে কাগজে কলমে প্রার্থিতা প্রত্যাহারের আর সুযোগ নেই, কিন্তু সমর্থন দেওয়ার সুযোগ আছে যে না, আমাকে ভোট দিবেন না, আমার ভোট সব আব্দুল কাদেরকে দিবেন। শিবির ঠেকানোর জন্যে, শিবির খুনি, শিবিরকে ভোট দিবেন না, ভোট দিবেন সবাই অমুককে, আমরা সবাই ঐক্যবদ্ধ শিবির বিরুদ্ধে। তো এইভাবে একটা নাটক করতে পারে। আব্দুল কাদেরের যে ফেসবুক পোস্ট এবং ছাত্রদলের যে সেটা পিক করে যে প্রচারণা, সেগুলো দেখে এই সন্দেহ হচ্ছে, এটা একটা হাইপোথেসিস। তা এরকম কোনো গোপন ষড়যন্ত্র পরিকল্পনা যদি থেকে থাকে, আমরা বিশ্বাস করি যে আমাদের যে এই আলোচনা জারি রাখা, এটা হতে পারে, এর ফলে ওদের ষড়যন্ত্র নস্যাৎ হবে।